বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন ইলেকট্রিক তারে বসলেও পাখিদের শক লাগে না কেন? এটা কি আপনি জানেন? চলুন আজকে আমরা জেনে নিই। বন্ধুরা, সিনেমা দেখতে তো সবাই ভালোবাসেন। সিনেমা বা মুভি শুরুর মুহূর্তে এরকম সার্টিফিকেট দেখা যায়। কখনো ভেবে দেখেছেন এই সার্টিফিকেটগুলোতে ইউ লেখা থাকে বা ইউএ লেখা থাকে বা এ লেখা থাকে, এগুলো কেন লেখা থাকে? চলুন আজকে আমরা এই ভিডিওতে জেনে নিই। পৃথিবীতে এত রঙের ছড়াছড়ি, কিন্তু সবসময় নীল বা কালো কালি দিয়ে লেখা হয় কেন? এটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তার আগে বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম থাকেন, প্রথম ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই এই ফ্যাক্টটা যে সিনেমা দেখা শুরুতে একটা সার্টিফিকেট দেখা যায়, যে সার্টিফিকেটে ইউ এ বা ইউএ লেখা থাকে, এগুলোর অর্থ কী বা কেন লেখা থাকে? তাহলে শুরু করি। বন্ধুরা, যদি সার্টিফিকেটে ইউ লেখা থাকে তার মানে হলো এই মুভিটা সকলেই দেখতে পারবে, কারোর জন্য কোনো রেস্ট্রিকশন বা বাধা নেই। আর যদি সার্টিফিকেটে ইউএ লেখা থাকে তাহলে এর অর্থ হলো 12 বছরের কম বয়সী শিশুরা বাবা মায়ের নির্দেশনায় এই মুভিটি দেখতে পারবে। এবার আমরা জেনে নেব সার্টিফিকেটে যদি এ লেখা থাকে তাহলে এর অর্থ কী। এর অর্থ হলো 18 বছরের কম বয়সীদের জন্য এটা উপযুক্ত নয় বা এদের জন্য রেস্ট্রিকশন আছে। আশা করছি আপনারা এরপরে আর এটা সম্বন্ধে কাউকে জিজ্ঞেস করবেন না, জেনে গেলেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব একটা স্পেশাল ফ্যাক্ট। এই ফ্যাক্টটা হয়তো আপনি বিশ্বাস করবেন না। চলুন তাহলে আমরা জেনে নিই। বিষাক্ত বাগানের নাম শুনেছেন বা কারো কাছে জেনেছেন? চলুন এই বিষাক্ত বাগান সম্বন্ধে আজকে আমরা জেনে নিই। বন্ধুরা, ইংল্যান্ডে একটি বাগান আছে যেখানে প্রবেশ করে শ্বাস নিলে আপনি মরে যেতে পারেন বা আপনি বড়সড় সমস্যায় পড়তে পারেন। এই বাগান দেখতে এসে বহু মানুষ অসুস্থতার শিকার হয়েছে। বাগানটির নাম হচ্ছে অ্যালন উইক poison garden. এই গার্ডেনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাগান হিসাবে ধরা হয়। তবুও প্রতিদিন শত শত ট্যুরিস্ট এখানে ভিজিট করতে আসে। অবশ্য এই বাগানে ঢোকার আগে তাদেরকে এক বিশেষ ধরনের আচ্ছাদন পরিয়ে দেওয়া হয়। এই পয়জন গার্ডেনে প্রায় 700 প্রজাতির বিষাক্ত গাছ আছে, সেই সঙ্গে আছে মাদক উৎপাদনকারী বহু উদ্ভিদ। 1750 সালে রাজা প্রথম ডিউক এই বাগান তৈরি করেন। তার গাছ লাগানোর নেশা ছিল। কথিত আছে তিনি এই বিষাক্ত গাছগুলি শত্রুদের মারার জন্য সংগ্রহ করেছিলেন। বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই ফ্যাক্টটাও। পৃথিবীতে তো এত রঙের ছড়াছড়ি, কিন্তু সব সময় নীল বা কালো কালি দিয়ে লেখা হয় কেন? চলুন, স্কুলে প্রথমবার যখন বাচ্চারা পেন্সিলের পরিবর্তে pen বা কলম দিয়ে লেখার সুযোগ পায়, তখন তাদের আনন্দের সীমা থাকে না। শিশুরা নিজেদের পছন্দ মতো কলম কেনে, তবে সমস্ত কলমের ভেতরের কালি বেশিরভাগ দুটো রঙেরই হয়, একটা নীল বা একটা কালো। এখন প্রশ্ন জাগে যে পৃথিবীতে যখন এত রং আছে, তাহলে লেখার জন্য কেন শুধুমাত্র নীল বা কালো রঙের ব্যবহার করা হয়? চলুন জেনে নিই এর মধ্যে কি বৈজ্ঞানিক কারণ আছে। এর পিছনে যে বৈজ্ঞানিক কারণ আছে সেটা হলো কালো এবং নীল কালির উচ্চ স্থায়িত্ব আছে। কালো কালি যা সাধারণত কার্বন ভিত্তিক, সময়ের সঙ্গে সঙ্গে রং বদলায় না এবং এটি দিয়ে লেখা শব্দের পরিচয় দীর্ঘ সময়ের জন্য পরিষ্কার থাকে। এছাড়াও নীল কালিতে বিশেষ রঞ্জক পদার্থ থাকে এবং এই রঙটিও ইউভি রশ্মি দ্বারা প্রভাবিত হয় না এবং সময়ের সঙ্গে সঙ্গে বিবর্ণ হয় না। কালো কালির উচ্চ বৈসাদৃশ্য রয়েছে, বিশেষ করে সাদা কাগজে। এই জন্যই পৃথিবীতে এত রং থাকা সত্ত্বেও কালো বা নীল কালিতেই সাধারণত লেখা হয়। বন্ধুরা, আবার একটা স্পেশাল ফ্যাক্ট জেনে নিই। ইলেকট্রিক ইল মাছের নাম শুনেছেন? এই মাছ এমন একটি মাছ যেটি একেবারে প্রায় 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ শক দিতে পারে। এই শক শিকারকে অজ্ঞান করে ফেলে, যা ইলের পক্ষে সহজে তাকে ধরে ফেলতে সুবিধা হয়। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যে এই শক থেকে আত্মরক্ষার ক্ষমতা ব্যাঙ থেকে শুরু করে কিছু ছোট ছোট আকারের মাছকেও ধরতে সাহায্য করে। বন্ধুরা, ইলেকট্রিক তারে পাখিরা বসে থাকলেও তাদের শক লাগে না কেন? আর একটা বাদুড় কিন্তু অনেক সময় ইলেকট্রিক তারে শক খেয়ে মারা যায়, পাখিরা মরে না কেন? চলুন আজকে এই ভিডিওতে আমরা জেনে নিই। আপনি ছোটবেলা থেকেই দেখে এসেছেন যে পাখিরা বৈদ্যুতিক তারে আরামে বসে থাকে, কিন্তু তারা কখনো ইলেকট্রিক শক অনুভব করে না, বরং তারে বসে আরাম করে অনুভব করে তারা। এর পিছনে রয়েছে অত্যন্ত সহজ এবং একটি সাধারণ বিজ্ঞান। পাখিরা শুধু একটি তারের উপর বসে, উভয় তারকে একসঙ্গে স্পর্শ করলে তারাও কিন্তু মারা যাবে, কিন্তু সেটা সাধারণত হয় না, কারণ তারা একটা তারের উপরেই আরামসে থাকতে পারে, উভয় তারকে তারা স্পর্শ করে না। তাহলে বাদুড় কেন বিদ্যুৎ স্পৃষ্ট হয়, ওকে শক লাগে কেন জেনে নি। বাদুড়ও বৈদ্যুতিক তারে ঝুলে থাকে, কিন্তু বেশিক্ষণ তারা বৈদ্যুতিক তারে ঝুলে থাকতে সক্ষম হয় না।
আপনি নিশ্চয় অনেকবার দেখেছেন যে বৈদ্যুতিক শকের কারণে পড়ে গিয়ে মারা গিয়েছে বাদুড়। বাদুড়ও একটি তারের ওপর উল্টো ঝুলে থাকে। তাদের দুটি বড় ডানা কখনো কখনো ঘটনাক্রমে বা দুর্ঘটনাক্রমে অন্য তারের সংস্পর্শে আসে, আর সেই কারণে তারা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়। যেহেতু বাদুড় পাখির মতো তারের উপর সোজা হয়ে বসতে পারে না, তাই ভুলবশত তারা দুটি তারকে একসঙ্গে স্পর্শ করে বসে, ফলে শক খেয়ে তারা পড়ে যায় এবং মারা যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে যে ফ্যাক্টগুলো আলোচনা করা হলো, আশা করছি এইগুলো আপনাদের সবগুলো অজানা ছিল, আজকে জেনে গেলেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ, আজকের যে ফ্যাক্টগুলো আলোচনা করলাম, কোনটা ফ্যাক্ট আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।